Hello guys, welcome back to my channel Argha lovely life. সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। চলো তোমাদের কাছে আবার আজ এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমরা যখন দীঘা গিয়েছিলাম সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো একটু একটু করে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। তো একটা ভিডিওতে তো দেওয়া সম্ভব হয়ে উঠবে না, তো একটু একটু করে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। এর আগে দীঘার আমি কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক ভালোবাসা পেয়েছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোন কোন বন্ধুরা দীঘা গিয়েছো অবশ্যই জানিও, আর যারা গিয়েছো তারা তো অবশ্যই জায়গাগুলো চেনা থাকবেই, তাই না? তো দীঘাতে গিয়ে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো দীঘায় সমুদ্রের সাইডে সাইডে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ওল্ড দীঘাতে, নিউ দীঘা থেকে। তো হেঁটে হেঁটে যেতে সমুদ্রের গর্জন শুনতে শুনতে তো হেব্বি লাগছিল। তো দেখতেই পাচ্ছ চারিপাশটা কত সুন্দর হয়ে উঠেছে সূর্যের আলোতে, চারিদিকটা পুরো ঝলমল করছে, তাই না? আর সবাই এখানে দেখো রোদ নিচ্ছে, অনেকেই দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। এই যে ঝালমুড়ি বিক্রি হচ্ছে এখানে, একজন দাদা ভাই বসে আছে। আর এই যে দেখো ভাই আর ভাইয়ের বন্ধু দুজনা মিলে একটু এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি পিছনে আছি কারণ আমি ক্যামেরাটা ধরে আছি তার জন্য। তো চলো দেখতে থাকো আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই না দেখলে কি করে বুঝবে, তাই না? তো দেখলেই বুঝতে পারবে আমরা হাঁটতে হাঁটতে কত দূর কোথায় যাচ্ছি। তো চলো এই মন্দিরটাতে, যে মন্দিরে আমরা যাব সেই মন্দিরে তোমরা কোন কোন বন্ধুরা গিয়েছো আমাকে কিন্তু জানিও। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মজা করতে করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কতটা সুন্দর হয়ে উঠেছে। পুরো রাস্তাটাই মানে ভিড় ছিল না, ফাঁকা ফাঁকা ছিল গাইজ, দেখতেই পাচ্ছ। আর কুকুরটা রোদে বেশ নিশ্চিন্তি ঘুমাচ্ছে, দেখতেই পেলে, ও ঘুমাক। তো চলো আমরা পাশ কেটে চলে যাই। সকালবেলাতে মুড়ি টুড়ি খেয়ে আমরা বের হলাম। ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতেই যাই। এখানে তো মানে ঘোরানোর জন্য টোটো অটো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা ভাবলাম যে না, হাঁটতে হাঁটতেই যাই। রাস্তাটা মানে হাঁটতে হাঁটতে সূর্যের মানে চারিদিকটা এত ঝলমল করছে, বেশ ভালো লাগছিল। তো আমরা দেখো হাঁটতে হাঁটতে এই যে মন্দিরে পৌঁছে গেলাম।
তো এই মন্দিরটা আশা করি যারা দীঘা এসেছো তারা অবশ্যই ঘুরে গেছো। এই দেখো উপরে কি সুন্দর ভোলে বাবার মূর্তিটা রয়েছে, তাই না?
আর একটা আছে ওখানে।
কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে মন্দিরের সামনে পায়েল দাঁড়িয়ে আছে, ছবি তোলা হয়ে গেল ওর। আর এই দেখো সিংহ মামা গার্ড দিচ্ছে মন্দিরের সামনে, তাই না? আর এই মন্দিরটা সমুদ্রের পাশেই।
এই তো টিম খোলা রইল।
তো চলো মন্দিরের ভিতরে বাবা জগন্নাথকে দর্শন করা যাক।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ,
ভগবানকে দর্শন করি, তোমরাও দর্শন করো আর সবাই বলো জয় জগন্নাথ। তো ভিতরের জগন্নাথ, সুভদ্রা, বলরাম খুব সুন্দর মানে দেখতে লাগছে, তাই না? তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখো জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মূর্তি, দেখতে ভালো লাগছে, তাই না? আর পুরোহিত মশাই পুজো করছে, আর আমাকে এই যে এক টিক্কা দিয়ে দিল তিলক, আর এই হাতে চাঞ্জল মানে শান্তি চাঞ্জল, সরি চাঞ্জল দিল।
দাঁড়ান, হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দ।
জয় জগন্নাথ। সবাই কমেন্টে জয় জগন্নাথ বলে যেও। খুব সুন্দর ভগবান দর্শন করলাম, খুব ভালো লাগলো, মনটা যেন একবারে ভরে গেল। আর এই যে এতটা হেঁটে হেঁটে এলাম, সেই ক্লান্তিটা কিছুই মনে হয়নি ভগবানের যখনই দর্শন পেলাম।
মানে আঙুল কর, আঙুল আঙুল আঙুল, হ্যাঁ হ্যাঁ, মাথায় ঠোঁটে যেখানে দেবে দাও।
ভগবানের দর্শন পেয়ে সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। আর এই দেখো শান্তি মানে চাঞ্জল নিয়ে চলে এলাম, আর সবাই কিন্তু আঙুলে করে একটু করে মাথায় নিচ্ছে।
দিয়ে দে ওকে, দিয়ে দে।
এই দেখো হাতে মানে অল্পখানি দিয়েছিল, হাতে অল্পই রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু একটু একটু করে মাথায় নিচ্ছে, কেউ ঠোঁটে ঠেকাচ্ছে।
গেছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো যাই হোক, এই যে ঝুম্পাও নিয়ে নিল। আর মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে।
এই তো, এই তো, ভিতরে ভিতরে।
সবাই ভিতরে গিয়ে প্রণামী দিয়ে জগন্নাথের প্রসাদ চাঞ্জল গ্রহণ করছে। আর এই যে দেখো সবাই মিলে আমরা বাইরে একটু দাঁড়ালাম। আর এই যে দেখো টিক্কা দিয়ে দিয়েছে, তিলক একটু দিয়ে দিয়েছে।
কোন আমি এতে দিয়ে চলে যা।
তো মন্দির দর্শন করলাম। তো চলো এরপর আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে মন্দিরটা আমরা যেদিন এসেছিলাম খুব একটা মানে ভিড় ছিল না, একটু একটুই ভিড় ছিল, দেখতেই পেলে।
এই তো ভিতর দিকে। হুম
আর এই যে দেখো এইদিকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর কি।
হুম হুম।
এই সামনের দিক দিয়ে গেলে জগন্নাথ মন্দিরটা সামনেই পাবো। তো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক। অনেকটাই মানে সকাল থেকে আজকে মানে হেঁটেই ফেললাম, হেঁটে হেঁটেই পুরো দীঘা ভ্রমণটাই মনে করে নিলাম। আর এই যে ভাই ভাই বন্ধু আগে এগিয়েই চললো।
বাপ্পা। তো ওরা গল্প করতে করতে দুজনাতে বেশ ভালোই যাচ্ছে, আর আমরা এদিকে দুজনেই গল্প করতে করতে যাচ্ছি। আর জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ ঘেরা গাছ, মানে কি বলবো, মানে কি অসম্ভব একটা মানে সৌন্দর্য লাগছে, তাই না? কি যে মুখে বলবো আমি, মানে ভাষাই হারিয়ে ফেলছি, এত সুন্দর আমার লাগছিল। মানে কি মানে জায়গাটা, মানে দীঘার জায়গা দেখে আমার মনটা সত্যি জুড়িয়ে গেছে। তো নামেই আছে, তাই না, যে দীঘা সুন্দরী। সূর্যের কিরণটা যখন গাছের উপর পড়ছে, পুরো চারিদিকটা যেন ঝলমল করছে, মানে দুপুরের রানী দীঘা সুন্দরী। <laughs> আর এই যে এটা গেট। চলো আমরা হাই রোডের উপরে উঠে গিয়েছি, এটা রোড সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। দেখতেই পাচ্ছ গাইস, এগিয়ে চলে যাচ্ছে সবাই দল বেঁধে, বর মশাই বাবু ভাই, ভাইয়ের বন্ধু সবাই এগিয়ে গেছে, আর আমরা মেয়ের দলটা পিছনে পড়ে গেছি গাইস, কারণ ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম তো। <laughs> তো যাই হোক, একটা ভিডিওতে সবটুকু শেয়ার করা মানে সম্ভব হয়ে উঠছে না। তোমাদের সঙ্গে দীঘার আমাদের কতটা আনন্দ করেছি, কি কি দেখেছি, কি কি না দেখেছি, সবটুকু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর জগন্নাথ মন্দিরটা এখন এই রাস্তা থেকে অনেকটাই দূরে, তো পরের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সঙ্গে জগন্নাথ মন্দির শেয়ার করব। আর এই যে দেখো সবাই মিলে আমরা, ওরা এগিয়ে পড়েছে আর আমরা হাঁটতে হাঁটতে পিছনে পড়ে গেছি। আমরা তিনজনাতে পিছনে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, ক্যামেরা করতে করতে স্টাইল মেরে মেরে যাচ্ছি। তো যাই হোক, তো খুব মজা করলাম, আর এইটুকু মজাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও বাকি মজা কি দেখলাম কি না দেখলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে হাত ধরে ধরে একটু হাঁটি হাঁটি করছি। তোর পরের ভিডিও, টাটা।